শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Mamata&shantanu vlog-এ নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি ভিডিওটা পুরোটা দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। সন্ধ্যাবেলা আগে সন্ধ্যেটা দিয়ে নিলাম। আর আমাদের এখানে সন্ধ্যে না 7টার সময় হয়, যেহেতু কলকাতার থেকে মুম্বাইয়ে 1 ঘন্টা টাইম ডিফারেন্স আছে। তো তোমাদের ওখানে যদি 6টার সময় হয়, তো আমাদের এখানে 7টার সময় সন্ধে হয়। সন্ধ্যা দিয়ে নিয়ে তারপরে কাপড়গুলো আবার ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো আবার গুছিয়ে নিলাম। ঈদের দিনকে না আমার বাড়িতে দুটো প্লেট এসেছিলো, একজনরা বিরিয়ানি দিয়েছিল আর একজনরা হচ্ছে শিরখুরমা, পকোড়া, 2-3 টাইপের পকোড়া দিয়েছিল। তো সেই জন্য তাদের প্লেটটা তো রিটার্ন করতে হবে, খালি প্লেট তো দিতে পারি না। আর এখানে সেরকম কেউ দেয়ও না, কেউ যদি কাউকে কোনো কিছু দেয় তো রিটার্নের প্লেটটা তারা মানে কিছু না কিছু দিয়েই তারা রিটার্ন করে। তো এই জিনিসটা আমাকে এখানে খুবই ভালো লেগেছে। তো সেই হিসাবে আমাকেও কিছু না কিছু দিয়ে তারপরেই তাদেরকে রিটার্ন দেওয়া উচিত। আর আমি প্রত্যেকবার এরকম করি, অনেক সময় ফল ফ্রুটস দিয়ে দিই, কখনো ড্রাই ফ্রুটস দিয়ে দিই, মিষ্টি আরে থাকলে বাড়িতে দিয়ে দিই। কিন্তু আজকে ভাবছি কিছু একটা বানিয়েই দেবো। তো সেই জন্য ভেবে ভেবে লাস্টে দেখলাম নজরটা কলার ওপরে গেল, কলাগুলো অনেকটা নরমও হয়ে গিয়েছিলো। তো ভাবলাম কলা দিয়েই কিছু একটা বানানো যাক। তো তারপরে আসেই আমি রান্নাঘরে দেখি না বাসনপত্র তো ধোয়া ছিল, কিন্তু সব ওইখানে রাখা ছিল। তো এখন সেগুলো জায়গা মতো জায়গাতে রেখে দেবো, দিয়ে পুরো জায়গাটাকে খালি করতে হবে। আর একদম ভরা ভরা থাকলে না আর গ্যাসের কাছে আমার একদমই ভালো লাগে না। যতটা পরিষ্কার থাকবে, একদম ক্লিন থাকবে, আমার তত মানে কাজ করতে যেন মনে হয় এনার্জি পাই। সেই জন্য আগে তাই করছিলাম, পুরো জায়গাটা ক্লিন করলাম, পুরো জায়গার আরেকবার মুছে নিলাম। যেহেতু যেটা বানাবো প্রসাদ সেটা আমি গপুকেও দেবো। প্রথমবার আমি কিছু মানে মিষ্টি জাতীয় কিছু বানালে কি নতুন কিছু বানালে আমি আগে গপুকে দিই, সেটা যদিও আমিষ নয়, নিরামিষ হতে চাই, একদম শুদ্ধ শাকাহারি হতে চাই, সেই হিসেবেই আমি আগে পরিষ্কার করে নিয়েছি পুরো। এবার কলাগুলো না একটু নরম হয়ে গেছে, নরম কলা না আমি খাই না তোমার দাদাভাই খেতে পছন্দ করে। তো এখন ভাবলাম তাহলে কলাগুলো পড়ে থেকে খারাপ হয়ে যাবে, লাস্টে সেই ফেলে দিতে হবে, কি ওর থেকে ভালো কলা দিয়েই বানিয়ে নিই। ময়দা দিইনি, আটা দিয়েই করেছিলাম, একটু সুজি দিয়েছিলাম, একটু এলাচ, দুটো এলাচকে থেতো করে একটু দিয়েছিলাম, ওতে নাকি একটু ভালো ফ্লেভার আসে। আর তার সাথে একটু সুজি দিয়েছিলাম, যার জন্য বেশ ক্রিস্পি ভাবটা আসবে। আর পুরো মাখাটাই আমি দুধ দিয়েই মেখেছিলাম, আর যদিও মালপো দুধ দিয়েই <laughs> মাখতে হয়, আমি জানি তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখছো।
তো আমি তো এইভাবেই বানাই, তোমরা কীভাবে বানাও অবশ্যই জানিও। এভাবে ধীরে ধীরে একটু একটু করে দুধ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছিলাম। আর তোমাদের কি বলবো, করার সময় একটু ভয় লাগছিল, অনেক দিন বানাইনি যেন এইসব জিনিস, মাঝে অনেক দিন মানে অনেক দিন গ্যাপ হয়ে গেছে, তো বানাইনি তো একটু ভয় লাগছিলো কীরকম হবে কী ধারা। প্রথমে ব্যাটারটাকে আমি মাখিয়ে নিয়ে নেওয়া ভালো করে, 10 মিনিট আগে রেস্ট দিয়ে নিই। তার জন্য কেন যে সুজিটা দিয়েছি সেই সুজিটা পুরো একদম ফুলে যাবে একটু আর নরম হবে। 10 মিনিট পরে এসে দেখি না ব্যাটারটা একদম কমপ্লিট ছিল। এবার আমি তেল বসিয়ে দিয়েছিলাম কড়াতে, তেল ভালো করে গরম হতে দিয়েছিলাম। আর প্রথমটা দিতে না খুবই ভয় লাগছিলো কেমন হবে কেমন হবে। প্রথমটা যেই দিয়েছি দেখি না কড়াইয়ের তলায়টা লেগে গেছে। আমি বলছি হায় এবার কি হবে, <laughs> এরকম ভাবতে ভাবতে দেখি না বাকি সমস্তগুলো খুব ভালো হয়েছিল আর খুব ফুলেছিল। আমি এমনি তোমাদেরকে বাড়িয়ে কিছু বলছি না, তোমরা দেখলেই বুঝতে পারবে খুবই সুন্দর হয়েছিল। প্রথমে এই চামচটা নিয়ে করছিলাম কিন্তু ওতে না দিতে অসুবিধে হচ্ছিলো, তারপর ওই ডাবুওয়ালা চামচটা বার করলাম, ওইটা নিয়ে বেশ ভালো হচ্ছিলো দিতে। অন্য দিনের ভিডিওগুলো খুব ছোট ছোট হয়, 2 থেকে 3 মিনিটের ভিডিওই থাকে, কিন্তু আজকের ভিডিওটা একটু বড় হচ্ছে। যদি তোমরা এত দূর আমার ভিডিওটা দেখে থাকো, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করবে। আর তোমাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই একটা কমেন্ট করবে। আর দেখো পাশের বিল্ডিংয়ে বাচ্চাদের ট্রেনিং চলছিল, মানে রিহার্সাল প্র্যাকটিস করছে ডান্সের, খুবই ভালো লাগছিলো। আমার কিচেনের থেকে সামনের দিকেই তো, তো আমি রান্নাঘরে কাজ করতে করতে দেখছিলাম, তো আমার <laughs> সময়টা বেশ ভালো কাটলো, খুবই ভালো লাগছিলো। ছোটো ছোটো বাচ্চারা এরকম ডান্স প্র্যাকটিস করছে, মনে হচ্ছে না 14ই এপ্রিলের এখানে কোনো প্রোগ্রাম আছে সেই জন্য স্কুলে, না হলে তো কোনো সোসাইটিতে প্রোগ্রামে তা মনে হচ্ছে পার্টিসিপেট করেছে, সেই জন্য প্র্যাকটিস করছে। 14ই এপ্রিল আমাদের বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন, সেই হিসাবে এখানে হয়তো মনে কোনো না কোনো একটা প্রতিষ্ঠানে হয়তো কোনো প্রোগ্রাম রেখেছে হবে। তো যাই হোক, এখন সব তৈরি হয়ে গেছে। আর এক গরম গরম একবারে সবাইকে দিয়ে এলেই ভালো হবে, ঠান্ডা হয়ে গেলে আমার আবার দিতে তো যখন যেতেই হবে গরম দিয়ে দেওয়াই ভালো। আগে গপুকে নিয়ে চলে এলাম, গপুকে খাবারটা দিতে হবে। গপুকে না দিয়ে তো কোনো কিছুই এখন খাই না। আর যদি বাড়িতে আমি নতুন কিছু বানাই তো আগে আমি গপুকে দিই, তারপরে বাকি আমরা সবাই খাই। এখন গপু আমার বাড়িতে সবথেকে বড় অতিথি। আর অতিথি ছাড়া আমাকে না খুব ভালো লাগে, যবে থেকে গপু আমার বাড়িতে এসেছে না, এক দণ্ড এরকম মনে হয় না আমি একা, সবসময় মনে হয় আমার সঙ্গে কেউ না কেউ আছে। ওকে ছেড়ে না আমি বাইরেও বেরোই না, যেন আমাকে ভালোই লাগে না। তো যেহেতু পাশের ফ্ল্যাটেই ছিল, প্রথম প্লেটটা ওদের বাড়িতে দিয়ে দিলাম। এবার দ্বিতীয় প্লেটটার জন্য আমাকে যেতে হবে ফার্স্ট ফ্লোরে। ওর হাজব্যান্ডের সাথে আমার হাজব্যান্ডের খুব ভালো সম্পর্ক, বন্ধুত্বর মতোই। তো এখন যাব তাকে দিতে, দিয়ে আসবো।
আর আজকে যেন রান্না করারও আছে, তোমার দাদাভাইকে বলবো যে এলে একটু মাছ আনতে, অনেক দিন হয়ে গেছে মাছ হয়নি। আর মাছ ছাড়া বাঙালি তো মানে কোনো কিছুই ইমাজিন করতে পারি না। আমি সবসময় তো মাছ খাই না, কিন্তু সপ্তাহে এক দুদিন তো মাছ চাই। আর অনেক দিন হয়ে গেছে আমাদের বাড়িতে মাছ হয়নি, তো এখন নিজে টেস্ট করছি, দেখো আমাকে সত্যিই ভালো লেগেছিলো, হালকা একদম মিষ্টি ছিল, তো ভালো লেগেছিলো। তো আমি পটল ফটল কেটে আনাজ ফানাজ কেটে রেডি। আমি ভাবলাম মাছ আনবে, মাছ দিয়ে করব। লাস্টে দেখি না বলে একটা দোকানেও মাছ ছিল না, না ডিম ছিল, কোনো কিছুই পেলো না। তো লাস্টে আমি পটল আলু দিয়ে ঝোল করলাম। গরম এত পড়ে গেছে এইখানে, মানে এই সবে এপ্রিলের প্রথম সপ্তাহ চলছে, দ্বিতীয় সপ্তাহ, এত গরম তোমাদেরকে কি বলবো। রান্নাঘরে দাঁড়ালে তো একদম টপ টপ, মানে ম্যাক্সি তো ভিজেই যায়, আর ম্যাক্সি ছাড়া অন্য ড্রেস পরতেও মন করে না। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রান্নায় ছিল আজকে পটলের তরকারি আর ভাত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Take care, bye bye.